আজ কাজের সূত্রে একটু ঘোষপাড়া বাজার গিয়েছিলাম। ওখানে চেনা পরিচিত মানুষের সাথে আড্ডা দিতে দিতে কানে ভেসে এলো এক বাঁশিওয়ালা কাকু বিভিন্ন রকম গান তার বাঁশির সুরে বাজাচ্ছে। তো আসুন সেই গান আপনাদের একটু শুনিয়ে দিই। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের এই গানটা।
সাউন্ডটা ক্লিয়ার করতে হবে। ও মামা, দিল দিল, ও বাচ্চা, ঠিক আছে।
বাহ, জিও, দারুণ দারুণ কাকা। তো আমার প্রিয় বন্ধুরা, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো এই বাঁশির সুরটি। আর এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যাতে এই বাঁশিওয়ালা কাকু ভাইরাল হয়ে যায় আর তার রোজের বাঁশিগুলো যেন সমস্ত বিক্রি হয়ে যায়। খবর নিয়ে জানতে পারলাম সে অনেক দূর থেকে বাঁশি বিক্রি করতে আসে।